ঋতু জন্মগ্রহণ করেন মানুষ হয়ে। জিনগত কিছু ভিন্নতার কারণে এই সমাজ তাকে নাম দিয়েছে হিজড়া। মা বাবা তাকে তিরস্কার করে তার স্বাভাবিক জীবনকে করেছে বঞ্চিত, বিচ্ছিন্ন। ঋতু, কিরে কি অবস্থা তোর? এই তো রে, তোর কি অবস্থা?
ওই দেখ কে আসছে, ওর আবার কিসের খবর? ওর তো সবসময় ভালো থাকে, কাজ কাম নাই, শুধু মানুষের কাছে হাতে তালে দিয়ে টাকা নেয়।
এই দেনা রে, টাকা দেনা রে।
এই থাম, তোরা কি শুরু করলি? জানিস কিছু তোরা? পারিস তো শুধু মানুষকে নিয়ে উপহাস করতে।
মানুষকে? ও তো হিজড়া।
থাম, অনেক বলেছিস। এই তোদের মতো মনুষ্যত্বহীন মানুষদের জন্য আজ সমাজের এই অবস্থা। মানুষকে কটু কথা বলে ছোট করে তোরা আনন্দ পাস।
ওরা তো আনন্দ দেওয়ার জিনিসই, আমরা মজা নিলে কি সমস্যা?
সমস্যা আছে। তুই আমি আমাদের সমাজ তাদের জন্য কি করেছি? কিচ্ছুই না, শুধু উপহাস ছাড়া। সে জন্ম নেওয়ার পর থেকেই তাকে শুধু অবহেলাই করেছি, কেউ তাকে মানুষই মনে করিনি। তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব জায়গায় তাকে অবহেলা করা হয়েছে। সে যে কিছু করবে সেই সুযোগ আমরা দেইনি। তোরা জানিস, ঋতু চেয়েছিল দোকান দিয়ে স্বাভাবিক জীবনযাপন করবে, সবার মতো বাঁচবে, কিন্তু এই সমাজ সে সুযোগ তাকে দেয়নি, তিরস্কার করেছে। আমরা ওর জন্য কিছু করতে চাই।
অবশ্যই আমরা ঋতুর জন্য কিছু করতে চাই। ঋতুকে নিয়ে আমরা অনেক হাসি ঠাট্টা করেছি। আমার ভুল হয়েছে ঋতু, ক্ষমা করে দিস.
ক্ষমা চাওয়ার কি আছে? তোরা আমাকে তোদের মধ্যে মানুষ হিসেবে জায়গা দিয়েছিস, এটাই অনেক।
ঋতু, তুইও মানুষ, তুই আমাদের একজন, তুই আমাদের ভাই।